আমি পৌষালী, আমি বাংলার মাটির গান গাই। এই মাটির গানের আরেকটা ধারার দিকে আমরা এখন ঢুকবো, ঝুমুর গাইব। ওই ঝুমুরের জন্য ধামসা বাজবে, ধামসার তালে সকলকে তাল দিতে হবে। রাজি? রেডি? স্টার্ট। সবাই। বলি ও ননদী, বলি ও ননদী, বলি ও ননদী, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে। আবার, আবার। আমার স্টুডেন্টরা পাশেই দাঁড়িয়ে আছে। চলো আবার, আবার, আবার ধরবি, হ্যাঁ। বলি ও ননদী, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে। ও ননদী, ও ননদী, ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদী, বলি ও ননদী, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদী, বলি ও ননদী, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে লাগছে কেমন ডাবডাবি রেসে, ওরে দেখেন তোরে লাগছে কেমন ডাবডাবি রেসে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে।
আবার, আবার। যে ছোটবেলাকার মতন না? থাক না, এই শিশু সুলভ ব্যাপারটা থাক। এত ক্যালকুলেশন করতে করতে আধা বসন্ত পার হয়ে গেল। এই মিষ্টি, এই ব্যাপারটা থাক। এই আবার ধরবি, হ্যাঁ। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে দেখেন তোরে দেখছে কেমন ড্যাব ড্যাবে গেছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে। ও ননদী, ও ননদী,
ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে।
পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ। ওরে কিনতে হবে রাঙা আলু, ওরে কিনতে হবে রাঙা আলু, পটল গোটা পাঁচ। কিনতে হবে রাঙা আলু, পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিনসে দেখি, আবার এমন সময় মিনসে দেখি সাবান ঘষে শাড়িতে।
ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে।
বলি ও ননদী, বলি ও ননদী, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে, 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 ও ননদী, ঠাকুর জামাই এলো বাড়িতে।